আপনার পৈতৃক সম্পত্তি, বংশের সম্পত্তি সেখান থেকে আপনাকে বঞ্চিত করছে, মানে ভাগ দিচ্ছে না সম্পত্তিতে, কনফ্লিক্ট হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে, সেখানে আপনি আদালতে কোর্টেতে টাইটেল স্যুট বা Partition Suit যেটা বলে, সেই Partition Suit করতে পারেন। পার্টিশন স্যুটের নিজের যদি বংশের সম্পত্তি হবে, ঠিক আছে, বংশের যদি সম্পত্তি হয়, মানে নিজের উত্তরাধিকার সম্পত্তি, লিগ্যাল হেয়ারদের মধ্যে সম্পত্তি, সেই ক্ষেত্রেই আপনি কোর্টে আপনার অধিকারটা চাইতে পারবেন, Partition Suit করতে পারবেন। এই Partition Suit করতে হলে আপনাকে উত্তরাধিকারী সার্টিফিকেট চাই এবং উকিলবাবুকে বোঝাতে হবে যে আমার এই বাপ ঠাকুরদা এবং আমার বাবা এই, আমি এই ব্যক্তি, এইভাবে কিন্তু আমরা জেনারেশন অনুযায়ী এসেছি। ফ্যামিলি ট্রিটা মানে ফ্যামিলির যে স্ট্রাকচারটা কিন্তু বোঝাতে হবে এবং প্রমাণ করতে হবে। আপনার যদি পৌরসভা বা পঞ্চায়েতে যেখানেই বাড়ি হোক না কেন, সেখান থেকে একটা উত্তরাধিকারী সার্টিফিকেট বা লিগ্যাল এয়ার সার্টিফিকেট তুলে নেবেন সেখান থেকে, দিয়ে উকিল বাবুর সাথে কনসাল্ট করে, পরামর্শ করে কিভাবে পার্টিশন স্যুটটা করা যায় এবং জমির যে শিডিউল আছে, জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা, এইসব যে বিষয় আছে, এলআর রেকর্ড, সিএস, আরএস, এই বিষয়গুলো কিন্তু লাগবে। যাই হোক, আপনার যদি জমির দলিলের রেকর্ড পত্র সমস্ত কিছু থাকে বা কোন ডকুমেন্টস আছে বা কোন ডকুমেন্টস নেই, উকিলবাবুর সাথে পরামর্শ করে তবেই মামলাটা ফাইলিং করবেন। পার্টিশন সংক্রান্ত মানে পার্টিশন, জমির কোনো ধরনের পার্টিশন আপনাকে কম অংশ দিয়েছে বা অন্য ভাই বা অন্য কাকা জেঠুরা বেশি অংশ নিয়েছে বা আপনাকে সেখান থেকে বঞ্চিত করেছে বা আপনার বাবাকে বঞ্চিত করেছে, নিজের অধিকারটা চাইতে গেলে সেই ক্ষেত্রে বংশের যে তালিকা, বংশের যে উত্তরাধিকার সার্টিফিকেট, ওইটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে যে জমির রেকর্ড, মৌজা বা পর্চা যেগুলো আছে, ঠিক আছে, এই জমির রেকর্ড, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এইগুলো কিন্তু একটা উকিলবাবু আমরা যখন মামলা রেডি করি সেক্ষেত্রে শিডিউলে দিতে হয়। শিডিউল কি, একটা মামলা যখন রেডি করছি আমরা, সেই রেডি করার সময় যে জমির কোন দাগে মামলাটা হচ্ছে, কত নম্বর দাগে, কত নম্বর মৌজাতে, কতটুকু অংশ তাকে হচ্ছে পার্টিশন থেকে বঞ্চিত করেছে ইত্যাদি বিষয়গুলো খুব উকিলবাবুরা খুব সুন্দরভাবে কিন্তু লিখে থাকে, ড্রাফটিং করে থাকে, ঠিক আছে। তারপর তো আদালতে জমা দেওয়া হয়, হিয়ারিং হয়, ডেট চলে, এরকম বিষয় কিন্তু চলে আসছে।
তাহলে আপনাকে উকিলবাবুকে বোঝাতে হবে যে আমি এইভাবে পার্টিশনটা পাইনি। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, পার্টিশন দলিল অনেক সময় অনেক ক্লায়েন্টরা, আমার অনেক ক্লায়েন্টরা যে স্যার পার্টিশন দলিল কি করা যাবে না, আমাদের কোনো ধরনের দ্বন্দ্ব নেই, বা আমাকে যে ভাগ দিয়েছে সেইটাই আমার যথেষ্ট, আমাদের মধ্যে কম বেশি হয়নি, সেক্ষেত্রে আমরা আপোষে পার্টিশন দলিলটা স্যার আপনার কাছ থেকে করে নিতে চাই। সেক্ষেত্রে কিন্তু কনফ্লিক্ট থাকা চলবে না, দ্বন্দ্ব থাকা চলবে না, যে একে কম দিয়েছে একে বেশি দিয়েছে, সেক্ষেত্রে সমান সমান নিজেদের মধ্যে অনেকে কিন্তু ভাগ করে নেয়, বংশের যারা হচ্ছে কর্তারা বা বংশের যারা ছেলেরা আছে, অনেক সময় কিন্তু বঞ্চিত করে, অনেক কেসেই বঞ্চিত করে, নিজেদের যে অংশ শেয়ারটা আছে সেই শেয়ারটা থেকে বঞ্চিত করে দেয়। এইভাবে বঞ্চিত করলে সেক্ষেত্রে পার্টিশন স্যুটের মামলা করতে হয়। পার্টিশন স্যুটের মামলা করতে হয় কোথায়? দেওয়ানি আদালতে। আপনার নির্দিষ্ট জেলায় দেওয়ানি আদালতে কিন্তু মামলাটা করতে হয় এবং জমির বা ল্যান্ডের মার্কেট ভ্যালুটা দেখা হয়। পার্টিশন স্যুটের মামলা করতে বা কোনো ধরনের যদি আইনি কনসাল্টের প্রয়োজন, আমার এই নাম্বারে যোগাযোগ করো এবং আমার সাথে যোগাযোগ করো। এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you for watching my video.